বাংলার জনগণকে বঞ্চিত করে, কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে, পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা Delhi তে ড্রামা করতে গেছেন, আমরা পাল্টা যুক্তি, তথ্য, ডাটা দিয়ে এখানে বলে গেলাম।
ইংরেজিতে একটা কথা আছে, স্টিল the show. একটা শোয়ে কার লাইমলাইটে আসার কথা ছিল, আর সেই শোয়ের সব লাইট একজনা টেনে নিয়ে চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলার জনপ্রিয় নেত্রী। আপনারা জানেন কিরকম আবেগ দিয়ে রাজনীতিটা করেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেজন্য যেহেতু আবেগ দিয়ে রাজনীতিটা করেন, সেজন্য মঞ্চে যদি মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন তাহলে তৃণমূলের কোনো নেতা নেত্রীর সাধ্য নেই যে ফোকাস, লাইমলাইট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সরিয়ে নিজের দিকে টেনে নেয়, সে যে কেউ হোক না কেন। আর সেই কাজটাই আজকে বাংলার রাজনীতিতে একেবারে হাসতে হাসতে করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনিতেই আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারানোটাও কিন্তু সোজা কথা নয়, যেটা ইতিমধ্যেই নন্দীগ্রামে 2021-এর বিধানসভা নির্বাচনে করে দেখিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবারে স্টেজ প্রস্তুত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, লাইমলাইটে আসার ক্ষেত্র তৈরি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, কারণ Narendra Modi র সঙ্গে বৈঠক ছিল, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন এবং বাংলার বকেয়া টাকা আদায় করে আনবেন, পুরো লাইমলাইট, পুরো ফোকাস, আলো তার উপর থাকবে, এটাই যেন আজকে ভবিতব্য হয়েছিল। কিন্তু সেই পুরো ফোকাস, পুরো লাইমলাইট এক ঝটকায় হঠাৎ নবান্ন অভিযান করে যেন পুরো আলোটা নিজের দিকে টেনে নিলেন শুভেন্দু অধিকারী। ঠিক কি কি হলো এক্সক্লুসিভ কিছু দেখাবো আপনাদের আজকে এই প্রতিবেদনে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এক ইঞ্চি জায়গা ছাড়বো না, আপনাকে কোথাও পালাতে দেব না, তাড়া করে বেড়াবো আপনাকে। একদিকে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে বকেয়া নিয়ে বৈঠক সেরে বেরিয়ে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ দেখেই বোঝা গেল সাফল্য মেলেনি, কারণ Narendra Modi পরিষ্কার বলে দিয়েছেন আপনার সব তথ্য প্রমাণ সবকিছু পেয়েছি, নথি পেয়েছি, এবার কেন্দ্রের সরকারি যারা আধিকারিক আছেন তারা বসবেন আপনার রাজ্য সরকারের আধিকারিকদের সঙ্গে এবং কোথায় কি দুর্নীতি হয়েছে, কেন্দ্রের টাকা কোথায় নয়ছয় হয়েছে, কোথায় কেন্দ্রের প্রকল্প রাজ্য নিজের বলে চালাচ্ছে, সেই সমস্ত খতিয়ে দেখে তারপরে বকেয়া পাওনা দেয়া হবে।
ব্যর্থ হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং। কিন্তু সেটা বড় কথা নয়, সেই মিটিং চলার আগেই হঠাৎ করে বিধানসভা থেকে বেরিয়ে একেবারে নবান্নে পৌঁছে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আচমকা, একেবারে আচমকা, কেউ কিছু জানতেই পারল না, সোজা চলে গেলেন রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর ঘরে। এবং হরিকৃষ্ণ দ্বিবেদী রাজ্য সরকারের মুখ্য সচিব, আমাদের রাজ্যের মুখ্য সচিব মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য সচিবকে সেই রাজ্য সরকারের বিরুদ্ধেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধেই রিপোর্ট করে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের মুখ্য সচিবকে আজকে এই রাজ্যের বিরোধী দলনেতা ঠিক কি বললেন, যেটা একেবারে কয়েক মিনিট মুখ বন্ধ করে শুনলেন রাজ্যের মুখ্য সচিব, সেটা এবার আপনাদের শোনাবো। একটু বড় কষ্ট করে শুনুন, কিন্তু আমি আনকাট শুভেন্দু অধিকারী যেটা বলেছেন এ রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে আজকে নবান্নের বৈঠকে, ভালো করে আপনারা পুরোটা পরিষ্কার শুনুন।
সেক্রেটারি, আমরা আপনাকে half an hour আগে আপনার পিএকে জানিয়েছিলাম, আপনার পিএ অ্যালাও করেনি, রিজেক্টও করেনি। তো আমরা ওয়েট না করে এখানে এসেছি। আমি শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, আমার সাথে তিনজন এমএলএ রয়েছেন, ডক্টর শঙ্কর ঘোষ, বিশাল লামা এবং শ্রীমতী চন্দনা বাউরি। আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্য থেকে নির্বাচিত লোকসভা রাজ্যসভার কয়েকজন সাংসদকে নিয়ে সম্মানীয় প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করতে গেছেন রাজ্যের কিছু আর্থিক বঞ্চনার বিষয়ে ডিমান্ড নিয়ে। এটা ফেডারেল স্ট্রাকচারে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু সাথে সাথে উনার নিজের রাজ্যে এখানে জনগণকে বঞ্চিত করা হচ্ছে কেন্দ্রীয় স্কিম থেকে। এক, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এবং দুই, আয়ুষ্মান ভারত এবং আরও অনেক কিছু থেকে থাকতে পারে। এখনও পর্যন্ত বিশ্বকর্মা যোজনায় আমাদের রাজ্যে আপনারা উদ্যোগ গ্রহণ করেননি। আমাদের উজালা যে 2, তার এক্সটেনশন প্রোগ্রাম 75 লক্ষ, সে কাজও এই রাজ্যে এখনও শুরু করেনি, যেহেতু ক্রেডিট প্রধানমন্ত্রী বা ভারত সরকার পাবে। এই বিষয়ে আমাদের অভিযোগ আপনার কাছে রেখে গেলাম। সেকেন্ড ডিমান্ড হচ্ছে, আমরা রাজনৈতিক কর্মসূচিতে যেতে চাই না, ইন্টারেস্টেড নই, কিন্তু সরকারি পয়সায় প্রশাসনিক কর্মসূচিতে BJP সাংসদ, বিধায়ক, নির্বাচিত পঞ্চায়েত বা পৌরসভার যে প্রতিনিধি রয়েছেন তাদেরকে কোথাও যুক্ত করা হয় না। সম্প্রতি আপনি নিজে উপস্থিত ছিলেন, আপনার সমস্ত গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল সেক্রেটারিরা ছিল। উত্তরবঙ্গে 4টি সরকারি খরচে পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হয়েছে ট্যাক্স পেয়ারের টাকায় এবং সরকারের স্কিমগুলো, সেন্ট্রাল এবং স্টেটের স্কিমগুলোতে আপনারা বেনিফিশিয়ারিদের বেনিফিট দিয়েছেন in front of public, in front of media. Kurseong, Alipurduar, Banarhat, শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, সেখানে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং প্লেন এলাকার কোনো বিধায়ক সাংসদ তারা আমন্ত্রণ পায়নি। এক্ষেত্রে আমরা ওরা নীতি নিয়ে সরকার চলছে, এটা আমরা তীব্র প্রতিবাদ করছি। আপনার ন্যূনতম বিডিও, এসডিও, ডিএমরা পর্যন্ত আমাদের ফোন ধরে না। আমরা মানুষের পিপুল ম্যান্ডেটে জিতে এসেছি, অথচ আপনি আপনার প্রশাসন আমাদেরকে মানে দেখা করা তো দূরের কথা, ফোন পর্যন্ত ধরে না। এটা একমাত্র পশ্চিমবঙ্গেই হয়। আপনারা বঞ্চনার কথা Delhi তে বলবেন আর রাজ্যে নির্বাচিত প্রতিনিধিরা বিরোধী দল হওয়ার জন্য বঞ্চিত করবেন, দুটো একসঙ্গে চলতে পারে না। থার্ড পয়েন্ট, BJP কে ভোট দেওয়ার কারণে বা বিরোধীদের ভোট দেওয়ার কারণে শৌচালয়, আবাস যোজনা, নানা ধরনের কৃষক বন্ধু, পিএম কিষাণ সম্মান নিধি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, একজন সাংসদ, মেয়র সাংসদ, তিনি বলছেন তার এলাকায় 1 জানুয়ারি 70,000 জনকে বার্ধক্য ভাতা তিনি দেবেন, টাকা ঢোকাবেন 1 জানুয়ারি। বাকি 41 জন সাংসদ বা বিধায়কদের তাহলে কি রোল? একটা সাংসদের কি কোনো ক্ষমতা আছে যে কিয়স্ক তৈরি করে বার্ধক্য ভাতার নাম নথিভুক্ত করো? একই রাজ্যে আমরা ওরা এবং দুরকম নীতি, এর আমরা প্রতিবাদ করে গেলাম। সরকার নির্বাচিত হয় ভোটের দ্বারা, ভোটের সময় রাজনীতি হয়, সেই কারণে এমসিসি থাকে। সারা বছর for the people by the people চলুন, স্বচ্ছতার সঙ্গে চলুন এবং জনপ্রতিনিধিদের অন্য রাজ্যের মতো কালারের ঊর্ধ্বে উঠে জনপ্রতিনিধি হিসেবে ট্রিট করুন এবং প্রকৃত বেনিফিশিয়ারিরা রাজ্য কেন্দ্রের স্কিমগুলোর বেনিফিট পাক। আমি leader of opposition belonging to BJP, 2 কোটি 28 লক্ষ লোকের ম্যান্ডেট পেয়েছি in front of Chief Secretary Mister Harikishan Dwivedi, senior IAS. আমি স্টেট গভর্নমেন্টকে এই বিষয়ে আমার দাবি রেখে গেলাম আমার তিনজন কলিগকে নিয়ে। আমি আশা করব মুখ্য সচিব তার ব্যুরোক্রেসিকে তিনি কারেকশান করাবেন এবং সঠিক রাস্তায় হাঁটাবেন।
হরেকৃষ্ণ দ্বিবেদীর সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হঠাৎ করে আজকে নবান্নে একেবারে হামলার মতো করে ঢুকে পড়লেন। মুখ্যমন্ত্রী মমতা যখন ক্রেডিট নেওয়ার জন্য নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, ভাবছেন যে পুরো ফোকাসটা, লাইমলাইটটা, বিশেষ করে বাংলার সহ সারা দেশের লাইমলাইট ফোকাস তার দিকে থাকবে, সেই সময় এই রাজ্যে পুরো লাইমলাইট, পুরো ফোকাসটা টেনে নিয়ে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা শুনলেন যে কিভাবে 4 থেকে 5 মিনিট একা বলে গেলেন শুভেন্দু অধিকারী। রাজ্যের মুখ্য সচিবের কাছে এই রাজ্য সরকারের বিরুদ্ধে অকাট্য প্রমাণ তিনি দাখিল করলেন, সেটা মুখ বুজে শুনতে হলো মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে। এবং তারপরে নবান্ন থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের আরো এক প্রশ্ন জানালেন তিনি কি কি বলে এসছেন এবং রাজ্য সরকারের ভান্ডা তিনি কিভাবে ফুঁড়ে দিয়েছেন, সেটাও দেখুন পরিষ্কার, একেবারে আনকাট দেখুন আপনারা।
বাংলার জনগণকে বঞ্চিত করে, কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে, পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা Delhi তে ড্রামা করতে গেছেন, আমরা পাল্টা যুক্তি তথ্য ডাটা দিয়ে এখানে বলে গেলাম। মুখ্য সচিব মুখে দেখা হয়েছে, আমরা কে বললে ঢুকতে দিত না। আমরা 144 ধারা এখানে থাকে, ওই জন্য আমি সহ 4 এমএলএ এসেছি, not exceeding 5। We are law abide people. আধ ঘন্টা আগে PA to CS K phone করেছি, উনি দেখছি দেখবো করেছে, আমরা অপেক্ষা করিনি। বা Delhi তে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা বলছেন, এখানে জনগণকে বঞ্চিত করছে Mamata Banerjee. ডক্টর শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি, বিশাল লামা, আমাদের এসসি এসটি এমএলএরা, আমরা জল বার্ধক্য ভাতা দেওয়া হয় না। একজন সাংসদ বলেন আমি 70,000 বার্ধক্য ভাতা দেব। এই সরকার for the party, by the party, of the party, for the family, by the family, of the family চলছে। Corrupted government. এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি। আর সম্প্রতি এটা সচিবালয়, এটা কোনো রাজনৈতিক অফিস নয়, সচিবালয়। Delhi তে গিয়ে ড্রামা করবেন, ছেড়ে দেবো নাকি আমরা? बंगाल में भ्रष्टाचार, परिवारवाद, तुष्टिकरण का राजनीति और भाजपा एमपी एमएलए को ये लोग एडमिनिस्ट्रेटिव में नहीं बुलाता है। प्राइम मिनिस्टर का पास जाकर रो रहा है, रुपया दो। यहाँ बंगाल में सब BJP एमपी एमएलए को ये लोग इग्नोर करता है, नेग्लेक्ट करता है और जनता को डिप्राइव करता है। ये प्रोटेस्ट करने के लिए स्टेट सेक्रेटेरिएट में हम लोग आया, 144 आया, इसलिए 4 आदमी आया, एमएलए लोग आया और मुख्य सचिव का पास हम लोग का जो प्रोटेस्ट वो दर्ज कराया।
দেখলাম আমরা আজকে BJP র 3 বিধায়ক চন্দনা বাউরি, শঙ্কর ঘোষ, বিশাল লামাকে নিয়ে একেবারে নবান্নে ঢুকে পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর ওই যে বললাম না লাইমলাইট, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঠিক করেন যে ফোকাস পুরোপুরি তার দিকে থাকবে, পুরো মিডিয়া ফোকাস তার দিকেই রাখে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঠিক করলেন লাইমলাইটে তিনিই থাকবেন, সেই দিনই পুরো আলো কেড়ে নিয়ে চলে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলা যতটা সোজা কাজে করে দেখানো কিন্তু ততটাই শক্ত। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর থেকে লাইমলাইট নিজের দিকে সরিয়ে নিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হঠাৎ নবান্ন অভিযান করে একেবারে অবিশ্বাস্য ব্যাপার। আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মুখ্য সচিবকে করে এলেন রিপোর্ট। প্রধানমন্ত্রী মোদী তো ভাগিয়ে দিয়েছেন, সহজে টাকা দেবেন না কেন্দ্রের টাকা, বকেয়া টাকা, কারণ হিসাব নাই, দুর্নীতির হিসেব নেই। সেই সমস্ত হিসেব এবার কেন্দ্রের যারা আধিকারিক তারা রাজ্যের যারা আধিকারিক তাদের সঙ্গে বসে পুরো সেটেলমেন্ট করবেন, দেখবেন কোথায় কি দুর্নীতি হয়েছে, কোথায় বেশি টাকা চলে গেছে, কোথাও টাকা আদৌ গরিবদের কাছে পৌঁছায়নি, সেই সমস্ত হিসেব করার পরে বকেয়া টাকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ চুন হয়ে গেছে, আপাতত এই যুদ্ধে জেতার আশা নেই। আর অন্যদিকে তার অবর্তমানে নবান্নে তারই লাইমলাইট কেড়ে নিয়ে চলে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হঠাৎ নবান্ন যাত্রা, চমকে গেল বঙ্গ রাজনীতির কুশীলবরা। এবং আমরা দেখলাম হরিকৃষ্ণ দ্বিবেদীকে একেবারে মুখে মুখ খুলতে না দিয়ে বলে গেলেন রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারপরে বেরিয়ে এসেছে আরো এক প্রস্ত রাজ্য সরকারকে আক্রমণ করলেন। টিট ফর ট্যাট, মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্ত্রে তাকেই ঘায়েল করে ছাড়লেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা কি বলবেন? সবটাই তো দেখলেন, শুনলেন। আপনাদের মূল্যবান এবং যুক্তিপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla mainstream media. Mainstream মিডিয়ায় এমন অনেক খবর আপনারা পাবেন না যেগুলো আমরা তুলে ধরবো the news বাংলার পর্দায়। যদি এই প্রতিবেদন ভালো লাগে বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।